দাদা নমস্কার, আমি Care Life Science Private Limited কোম্পানির একজন প্রতিনিধি সম্রাট শেখ।
নমস্কার।
দাদা, গত বছর আপনাকে আমি একটা ওষুধ দিয়েছিলাম ভুট্টাতে মাখানোর জন্য, যেটা ব্যবহার করলে আপনার কোনো রকম পাখি বা ইঁদুর ভুট্টার বীজের কোনো ক্ষয়ক্ষতি করতে পারে না। তো দাদা, আপনার নাম, গ্রা- গ্রাম, ব্লক, Phone number?
সমিত মণ্ডল, চালতাবাড়ি, সাগরদিঘি। একাশি শূন্য এক ছত্রিশ জিরো ছয় তিরাশি।
আচ্ছা, তো দাদা এটা আপনি আহ, ভুট্টাতে কিভাবে ব্যবহার করেছিলেন?
এই যে এটা kaymet বীজ, চার কিলো ভুট্টার সঙ্গে পঞ্চাশ গ্রাম হালকা জল দিয়ে ভালো করে মাখিয়ে রোদ্রে পাঁচ মিনিট শুকিয়ে ব্যবহার করেছিলাম। তো যাই হোক, উপকারিতা ভালো পেয়েছি, যেমন কাক পাখি, ইঁদুর, কাঠবিড়ালি, তারপরে পিঁপড়ে, এগুলো থেকে রক্ষা পেয়েছি, খুব ভালো ফলাফল পেয়েছি। তো আমার নিবেদন যে সকল চাষি ভাই ব্যবহার করুক, খুব ভালো উপকারিতা পাবে, খুব ভালো কাজ করে বিষটা।
আচ্ছা দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসছি দাদা।